আমাদের অর্থ বিদ্যালয়ের সভাপতি এবং ডাক্তার সৈকত।
ঠিক আছে, thank you.
আপু, তো আজকে আমরা জানি যে আমরা সবাই এসেছি আলোকিত সমাজ শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা।
ওয়ালাইকুম সালাম।
তো এইখানে এসে আপনার অনুভূতি কেমন?
এখানে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং অনুপ্রাণিত হয়েছি যে কিভাবে আমি আমার লক্ষ্যটাকে পূরণ করব, লক্ষ্যের দিকে এগিয়ে যাব। মানে অনেক বক্তব্য শুনে আমি সত্যি অনুপ্রাণিত হয়েছি, এইটুকু আমার কাছে বড় বড়।
আজকে যে আয়োজক, যারা আয়োজকবৃন্দ রয়েছে আলোকিত সমাজ শিক্ষা ফাউন্ডেশন, তাদের উদ্দেশ্যে আপনার মতামতটা যদি বা আপনার পরামর্শ একটু দিতেন।
মানে তারা অনেক ভালো কাজ করছেন, এর দ্বারা মানে সামনে যে শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন তারাও অনুপ্রাণিত হবে, তারাও লেখাপড়ায় মনোযোগী হবে তাদের এই অনুষ্ঠানের জন্য।
তো আজকের এই অনুষ্ঠান থেকে কি শিক্ষা নিতে পারি আমরা?
আজকের এই অনুষ্ঠান থেকে শিখে নিতে পারি যে একটা এ প্লাস বা ভালো ফলাফল মানুষকে কতটা সম্মানিত করে, মা বাবা সবাই মানে সবাইকে আনন্দিত করে।
তো আজকের কোন বিষয়টা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
সবচেয়ে বেশি ভালো লাগছে যে শিক্ষকদের বক্তব্যগুলো আমাদেরকে সত্যি অনেক কিছু শিখিয়েছে।
অনুপ্রাণিত করেছে না?
ডেফিনেটলি এটি অনেক ভালো প্রতিষ্ঠান এবং ভালো সংবর্ধনা অনুষ্ঠান, যা থেকে আমরা অনেক অনুপ্রাণিত হয়েছি এবং অনেক কিছু শিখতে পেরেছি। তাই আমার কাছে অনেক ভালো লাগছে এবং প্রাউড ফিল হচ্ছে যে আমি এরকম একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি।
হ্যাঁ, তো আগামী দিনে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের উদ্দেশ্যে আজকের অনুষ্ঠান থেকে আমরা কি অনুপ্রেরণা দিতে পারি?
তো আগামী দিনে যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে একটি কথা বলার আছে যে এরকম অনুষ্ঠান থেকে তোমরা ভালো কিছু শিখতে পারবে এবং অনুপ্রাণিত হতে পারবে যে আগাম ভবিষ্যতে কিভাবে ভালো ফলাফল করা যায় এবং ভালোভাবে এগিয়ে যাওয়া যায় তা শিখতে পারবে। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আপনারা অব্যাহত রাখেন, সার্বিকভাবে আশা করতে পারি যে আগামীতে আমাদের এই বছর থেকে আগামীতে আরো ভালো হবে।
আচ্ছা, তো আপনি কি জিপিএ-৫ কে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন নাকি একজন ভালো মানুষ হয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য?
অবশ্যই ভালো মানুষকে, কারণ একটি ফলাফল কখনো কারোর জীবন নির্ধারণ করতে পারে না।
ভালো মানুষ।
দেখা গেছে অনেক সময় এসএসসিতে ভালো ফলাফল করেও এইচএসসি দিকে গিয়ে আবার ধরা খেয়েছে। এরকম আমি চাই না, আমি চাই যে সমাজের জন্য ভালো মানুষ সব থেকে বেশি প্রয়োজন।
আমাকে নিয়ে যে তাদের এই স্বপ্ন সবগুলো আমাকে প্রতিনিয়ত খুবই ভাবাতো। তো লাস্টে প্রথম দিকে আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, মাঝখানে কিছুটা থমকে গেছি কেন জানি না, পড়তাম খুব মনে থাকতো না এরকমটা, অর্থাৎ পড়াশোনা কেমন জানি একটু অমনোযোগী হয়েছিলাম। কিন্তু আমার
এমিল লাভ কি ডাক্তার
বলো, এমিন ল্যাব বলো।
বুঝি না। ও নাসা।